আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। যে সমস্ত ছেলে এবং মেয়ে 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রকাশিত হতে যাচ্ছে চলতি বছরের ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সবচেয়ে বড় সার্কুলার এবং 2025 সালের মার্চ মাসে প্রকাশিত হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর আর একটা বড় সার্কুলার। অর্থাৎ 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে পরপর দুইটা সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। তো যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখো 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লাই করার, সৈনিক পদে যোগদান করার, একজন আদর্শ সৈনিক হিসেবে দেশ ও দেশের মানুষের সেবায় করার, অংশগ্রহণ করার, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। চলতি বছরের ডিসেম্বর মাসে প্রকাশিত হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সবচেয়ে বড় সার্কুলার ট্রেড ১। তো এই ট্রেড ১-এ আবেদন করতে গেলে কি কি যোগ্যতা লাগবে এবং মার্চ মাসে যে সার্কুলারটা প্রকাশ করা হবে ট্রেড 2, এই ট্রেড 2 সার্কুলারটিতে আবেদন করতে গেলে কি কি যোগ্যতা লাগবে সেই বিষয় নিয়ে মূলত আজকের এই ভিডিওটা। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 1 এবং ট্রেড 2-তে আবেদন করতে গেলে কি কি শারীরিক যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে, এখানে অন্যান্য সকল সুযোগ সুবিধা কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, একজন প্রার্থী কিন্তু প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 1 এবং ট্রেড 2-তে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু উভয় পদে একসাথে আবেদন করা যাবে না, আপনাকে আপনার প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে যে কোনো একটা ট্রেডে আবেদন করতে হবে। তো এই যে দুইটা ট্রেড রয়েছে, এই দুইটা ট্রেডের মধ্যে প্রথমে আমরা আলোচনা করব ট্রেড 1 নিয়ে। তো ট্রেড 1-এ আবেদন করতে গেলে কি কি শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা লাগবে, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, চলো এক নজরে দেখে আসি। তো গাইস, একজন প্রার্থী কিন্তু প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর জিডি ট্রেড এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি ট্রেড, সেনা সন্তান সদস্যদের জন্য এসএস ট্রেড এবং টিটিটিআই ট্রেডে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করতে গেলে টোটাল কিন্তু আপনাকে 400 থেকে 450 টাকার মতো টোটাল খরচ হতে পারে। তো এখন আসি আমরা যোগ্যতা নিয়ে। তো সাধারণ ট্রেড জিডি, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য আপনার বয়স লাগবে 17 থেকে 20 বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট কিন্তু গ্রহণযোগ্য নয়। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমান পরীক্ষায় মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে রয়েছে টেকনিক্যাল ট্রেড টিটি, এখানেও কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য বয়স লাগবে 17 থেকে 21 বছর, এর কম বা বেশি কিন্তু গ্রহণযোগ্য নয়। কিন্তু এখানে যারা ড্রাইভিং পেশায় আবেদন করবেন, তো ড্রাইভিং পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়সসীমা সর্বোচ্চ 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ তাদের বয়স 17 থেকে 22 বছর হলেও কিন্তু কোনো সমস্যা হবে না। তারপরে এখানে দেওয়া রয়েছে শিক্ষাগত অথবা কারিগরি যোগ্যতা।
এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট বিষয়সহ ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে রয়েছে এসএসসি বা সমান পরীক্ষায় মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল ১ অনুযায়ী ন্যূনতম ৬ মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্য হতে হবে। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের কিন্তু এখানে বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে এই যে জিডি ট্রেড এবং টেকনিক্যাল ট্রেড, এই দুইটা ট্রেডের ভিতরে কোন ট্রেড সুবিধাজনক, কোনটার কাজ কী, বেতন ভাতা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা রয়েছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তো সেই ভিডিওর লিঙ্ক আমি আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। তো গাইস, এখন আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ১ আবেদন করতে গেলে কি কি শারীরিক যোগ্যতা লাগবে। তো যেহেতু এখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, সেহেতু এখানে কিন্তু শারীরিক যোগ্যতার একটু বিশেষ পার্থক্য রয়েছে। তো প্রথমে রয়েছে উচ্চতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে ৫ ফুট ৫ ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা লাগবে ৫ ফুট ৪ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে ৫ ফুট ১ ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে ৫ ফুট ০ ইঞ্চি। তারপরে রয়েছে ওজন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন লাগবে সর্বনিম্ন ৪৯.৯০ কেজি বা ১১০ পাউন্ড। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন লাগবে সর্বনিম্ন ৪৭ কেজি বা ১০৪ পাউন্ড। তারপরে রয়েছে বুকের মাপ। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি এবং স্ফীত বা প্রসারিত অবস্থায় লাগবে ৩২ ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং স্ফীত অথবা প্রসারিত অবস্থায় লাগবে ৩০ ইঞ্চি। তো প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আমরা বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ১ নিয়ে আলোচনা করলাম। তো এখন আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ২ নিয়ে। তো প্রথমে আলোচনা করব এখানে কোন প্রার্থী কোন কোন পদে আবেদন করতে পারবেন সেই বিষয় নিয়ে। তো এখানে দেওয়া রয়েছে একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে জেলা কোটা অনুযায়ী ট্রেড ২ বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়া সেনা সন্তান সদস্যগণ এসএস ট্রেডে পৃথকভাবে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে গেলে কিন্তু সর্বমোট আপনাকে ৩০০ থেকে ৩৫০ টাকার মতো খরচ হতে পারে। তো ট্রেড ২-র বিশেষ পেশায় যে সকল পেশাসমূহ রয়েছে সেগুলো একটু দেখে নিই। তো প্রথমে এখানে দেওয়া রয়েছে কুক মেস, তারপরে রয়েছে কুক ইউনিট, তারপরে রয়েছে কুক হাসপাতাল, তারপরে রয়েছে ব্যাটসম্যান, তারপরে রয়েছে পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার। তো এগুলোই মূলত বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ২-র পেশা। তো এখন আমরা আলোচনা করব যে ট্রেড ২-তে আবেদন করতে গেলে কি কি যোগ্যতা লাগে। তো প্রথমে রয়েছে বয়স। প্রার্থীর বয়স কিন্তু ১৭ থেকে ২০ বছর লাগবে। এর কম বা বেশি হলে কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ ১ বছর শিথিলযোগ্য।
তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 2-তে আবেদন করতে গেলে এসএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার পেশার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ হতে হবে। তারপরে হচ্ছে পেশা সংক্রান্ত যোগ্যতাসমূহ। তো কুক পেশায় যোগদানের আগ্রহী প্রার্থীকে অবশ্যই রান্নাবাড়ায় পারদর্শী হতে হবে। টেলার পেশায় যোগদানের আগ্রহী প্রার্থীদের সেলাইয়ের উপর ন্যূনতম 3 মাসের প্রশিক্ষণ থাকতে হবে। বিশেষ করে শার্ট ও প্যান্ট সেলাই পারদর্শী হতে হবে। তারপরে আছে পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদান আগ্রহী প্রার্থীদের পেইন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। তারপর 4 নম্বর রয়েছে ব্যাটসম্যান পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্র যেমন ড্রাম, ব্যাস ড্রাম, তারপরে ক্যারিমেন্ট, ব্যাগ, পাইপ, ট্রাম্পেট ইত্যাদি পারদর্শী হতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 2-তে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা লাগবে। তো এখানেও কিন্তু বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 1 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 0 ইঞ্চি। বুকের মাপ লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং পরিশত অবস্থায় লাগবে 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং পরিশত অবস্থায় লাগবে 30 ইঞ্চি। তারপর ওজন, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন লাগবে সর্বনিম্ন 49.90 কেজি বা 110 পাউন্ড। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন লাগবে সর্বনিম্ন 47 কেজি বা 104 পাউন্ড। তবে এখানে যে ওজনটা দেওয়া রয়েছে এই ওজনটা কিন্তু কখনো হিসাব করা হবে না। আপনার শরীরের নির্দিষ্ট বিএমআই অনুযায়ী কিন্তু আপনার ওজনটা তারা হিসাব করবে। তারপরে আছে জাতীয়তা, অবশ্যই বাংলাদেশের পুরুষ এবং মহিলা নাগরিক হতে হবে। তারপরে স্বাস্থ্য পরীক্ষায় কিন্তু অবশ্যই প্রার্থীদেরকে যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপর সাঁতার, অবশ্যই কিন্তু প্রার্থীকে সাঁতার জানতে হবে ন্যূনতম 50 মিটার। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 1 এবং ট্রেড 2 উভয় পেশায় আবেদন করতে গেলে শারীরিক যোগ্যতা কিন্তু এখানে একই। তো প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 1 এবং ট্রেড 2 নিয়ে, যেখানে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা লাগবে, কী কী পেশা রয়েছে। তো এখন আমরা আলোচনা করব এই সার্কুলারটা আসলে কবে প্রকাশ করা হবে সেই বিষয় নিয়ে। তো প্রথমে আলোচনা করি সেনাবাহিনীর ট্রেড 1 নিয়ে। তো চলতি বছরের ডিসেম্বর মাসের এই সার্কুলারটা কিন্তু প্রকাশ করা হবে। তো আমরা আশা করি ডিসেম্বর মাসের 27 থেকে 30 তারিখ এর ভিতরে কিন্তু সেনাবাহিনীর ট্রেড 1 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো এখন আমরা আলোচনা করব ট্রেড 2 নিয়ে। তো ট্রেড 2টা কিন্তু গত বছর এপ্রিল মাসে প্রকাশ করা হয়েছিল। তো এবছরও কিন্তু এপ্রিল মাসে প্রকাশ করার একটা সম্ভাবনা রয়েছে। তো যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যোগদান করার জন্য, তাদের জন্য এই সার্কুলার 2টা কিন্তু একটা বিরাট সুযোগ। তো আগ্রহী প্রার্থীরা কিন্তু প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে এই যে দুইটা ট্রেড রয়েছে, ট্রেড 1 এবং ট্রেড 2, এই দুইটা পদে আবেদন করতে পারবেন।
তো গাইস, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের ট্রেড 1 এবং ট্রেড 2 নিয়ে বিস্তারিত ভিডিও। আশা করি পুরো বিষয়টা তোমাদেরকে ক্লিয়ারলি বোঝাতে পারছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.